চন্দ্র খারাপ হলে কি কি হতে পারে? চন্দ্র যদি আমাদের কারোর খারাপ হয়, সবার আগে বুঝতে হবে কি হয়। চন্দ্র খারাপ হলে বুঝতে হবে আপনার আর্থিক সমস্যা দেখা দেবে, মন মানসিকতা থাকা ঠিক থাকবে না, সবার সাথে সম্পর্ক খারাপ হয়। চন্দ্র খারাপ হলে প্রথম বোঝা যাবে নিজের মায়ের সাথে বোন, নিজের বউ এবং দিদিদের সাথে, বোনদের সাথে, মার সাথে সম্পর্ক খারাপ, তখনই বুঝতে হবে আমার চন্দ্র খারাপ। এই চন্দ্রটাকে ব্যালেন্স করতে গেলে বা ঠিক করতে গেলে, আপনার উন্নতি করতে গেলে বা সবার সাথে সম্পর্ক ঠিক করতে গেলে চন্দ্রকে কি করে ঠিক করবেন, করুন আমার এই টিপস বা গুপ্ত প্রয়োগ। নমস্কার, জয় মাতারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব। আজকের বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সবার মঙ্গলার্থে এটা দেওয়া, কারণ মানুষের জীবনে, প্রত্যেকের জীবনে চন্দ্র খারাপ আসে। খারাপ হলে কি কি হয়? সবার আগে আপনার অর্থ সমস্যা দেখা দেবে, ব্যবসা খারাপ যাবে, সবার সাথে সম্পর্ক খারাপ যাবে, আপনার মন চঞ্চল থাকবে, আপনার মন মানসিকতা ঠিক থাকবে না, সবার সাথে ঝগড়াঝাটি লেগে থাকবে। এই চন্দ্র খারাপটা মেয়ে মন মূল কারণ হচ্ছে কোনো না কোনো জায়গায় আপনার মায়ের সাথে আপনার সম্পর্ক খারাপ আছে, বা আপনার মা আপনার উপর সন্তুষ্ট না, বা আপনার মার সাথে সম্পর্ক আপনি রাখেননি, দূরত্ব রেখেছেন, তাই চন্দ্র খারাপ হয়ে গেছে, তাই আপনার আর্থিক সংকট দেখা দিচ্ছে, রুট ঝামেলায় পড়েছেন, কোনো উন্নতি হচ্ছে না। বা দেখবেন হয়তো আপনার মা মারা গেছে, নেই, তাহলে আপনার দিদি বোনদের সাথে আপনার সম্পর্ক খারাপ, তাই আজকে চন্দ্রদেব খারাপ, তাই আজকের এতগুলো সমস্যার মধ্যে পড়েছেন, অভাব অনটন দেখা দিচ্ছে, বা বোন দিদি নেই, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক খারাপ, দূরত্ব বজায়, তার সাথে আপনার সম্পর্ক অনেকটা খারাপ, হয় সে তার বাপের বাড়ি আছে বা আপনার সাথে দূরত্ব বজায় আছে, বা আপনার সাথে সবসময় ঝগড়া মারপিট অশান্তি লেগে আছে, তাহলে চন্দ্র খারাপ। এই চন্দ্র খারাপের জন্য কি হবে? ঝুট ঝামেলা, অশান্তি, অর্থ আসছে না, সমস্যায় পড়ছি, থানা পুলিশ কোর্ট কাছারিও হতে পারে। এই চন্দ্রদেবকে ব্যালেন্স করতে কি কি করতে হবে? যদি মা থাকে, মার সাথে সম্পর্ক ভালো রাখুন, প্রত্যেকদিন মা সকালে মার মাকে প্রণাম করে আপনি বেরোন, চন্দ্রদেব ব্যালেন্স হয়ে যাবে, আপনার আর্থিক সংকট কেটে যাবে, আপনার ভালো সময় ফিরে আসবে। আর দিদি বোনদের সাথে যদি সম্পর্ক খারাপ হয়, তাহলে তাদেরকে কিছু একটা জিনিস কিনে সম্পর্ক তাদেরকে দিন গিফট করুন, সম্পর্ক ভালো হয়ে যাবে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ, তাকে ও কিছু ভালো জিনিস গিফট করুন, তার সাথে সম্পর্ক ভালো রাখুন, চন্দ্রদেব ভালো হয়ে যাবে। আর চন্দ্রকে ভালো করতে গেলে কি করতে হবে? রূপোর গ্লাসে জল খাওয়া শুরু করে দিন। রূপোর গ্লাসে জল খাওয়া শুরু করে। অনেকে লিখবে, দাদা আমাদের মাটির গ্লাসে জল খাওয়ার ক্ষমতা নেই, আমরা রূপোর গ্লাস কিনবো কি করে? যারা স্বপ্ন দেখছেন যে আমি বড় হব, আরো ভালো জায়গা পৌঁছাবো, আমি উন্নতি করব। যাদের ক্ষমতায় আছে তারা উপরের গ্লাস কিনে, বড় না হলেও ছোট কিনে তার মধ্যে জল খাবেন। যাদের ক্ষমতা নেই তাদের জন্য আমি কিছু বলতে পারছি না, কারণ ওটা করলে ব্যালেন্স হবে, না হলে আমি ব্যালেন্স করতে পারছি না। এটা করলে আপনার ব্যালেন্স হবে এবং চন্দ্র ব্যালেন্স হলে আপনার পরিবার নিয়ে সুখে শান্তিতে এবং অর্থের সমস্যায় দুর্ভোগ হতে হবে না, ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। যাদের মনে হচ্ছে এরকম সমস্যা আছে, এরকম যদি সমস্যা আপনার মিটে যায়, আপনি শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে আমার এই অনুষ্ঠানটা দেখার। এবং যদি আপনার কোনো বক্তব্য থাকে আপনি লিখে বা আপনারা লিখে আমাকে জানাবেন, আমি এরকম অনুষ্ঠানে আপনাদেরকে আবার জানিয়ে দেবো, লিখে না জানাতে পারলেও, কারণ আমি অনেক কাজে বিজি থাকি, প্রচুর লোকজন আমার কাছে আসে, আমি চেম্বারে প্রচুর ব্যস্ত থাকি। এবং আমি কিন্তু আবার একটা জিনিস বলি, যারা আমার কাছে আসতে চাইছেন যে টিপসে কাজ হয়েছে অল্প, হান্ড্রেড পার্সেন্ট কাজ পেতে চাইছেন, টেন পার্সেন্ট পেয়েছেন বা টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট পেয়েছেন, আপনি চাইছেন হান্ড্রেড পার্সেন্ট কাজ পেতে, আমার কাছে আসতে চাইছেন, আমার কাছে কিন্তু ভিড় যেমন হয়, আমি অনেক সময় নিয়ে দেখি, ওই দু মিনিট চিটিং বাজদের মতন আমি সময় দিই না। আসলো আপনার এত টাকা খরচা করলে বলুন, না বললে বেরিয়ে যান, এরকম না। আপনার সময় দিয়ে কুড়ি মিনিট, এক ঘন্টা, আধা ঘন্টাও লাগতে পারে। তাই সময় দিয়ে কথা বলে বলে আমি কুড়ি জন, পনেরো জন, কখনো দশ জন, এর বেশি দেখি না। যদি আসতে হয় আগে থেকে নামটা লেখাবেন এবং বলবেন যে আপনার নামটা দশ জন বা কুড়ি জনের মধ্যে রইল কিনা, অবশ্যই উপকার পাবেন, হান্ড্রেড পার্সেন্ট উপকার পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।